আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লেটকা খিচুড়ি রান্নার রেসিপি অথবা পাতলা খিচুড়ি রান্নার রেসিপি। সেজন্য প্রথমে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। এরপরে এখানে নিতে হবে মুগ ডাল। এখানে হাফ কাপ মুগ ডাল আছে। মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার যে চুলা আঁচটা থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। ডালটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এরপরে সেম প্যানে পরিমাণ মতো তেল গরম করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো কাঁচামরিচ, পরিমাণ মতো রসুন দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে বাটা মশলা। এখানে আদা, রসুন, জিরা একসঙ্গে পেস্ট করা আছে। সব মশলা এখানে 1 টেবিল চামচ করে আছে। এরপরে দিতে হবে হলুদ হাফ টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ। দিতে হবে দারচিনি এলাচ, 2টা এলাচ আর 3 থেকে 4 টুকরা দারচিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে পানি দিতে হবে যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিতে হবে পরিমাণ মতো লবণ। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল দিয়ে দিতে হবে। এখানে 1 কাপ চাল আর হাফ কাপ মসুর ডাল একসঙ্গে ধুয়ে নেওয়া হয়েছে। 10 মিনিট ভিজিয়ে রাখা হয়েছিল, এরপরে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। এবার চালটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এরপরে বেশ কিছুক্ষণ কষানোর পরে ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিতে হবে। মুগ ডালটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পরে। চালটা কষানো হয়ে গেছে। এবার আন্দাজ মতো পানি দিয়ে দিতে হবে। এখানে পানির পরিমাণটা যদি কম মনে হয় পরবর্তীতে আবার পানি অ্যাড করতে হবে। ফিরে এলাম 10 মিনিট পরে। এরপর যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখানে আমি পরবর্তীতে আরও কিছুটা পানি অ্যাড করেছিলাম। পানিটা খিচুড়ির ঘনত্বের উপরে নির্ভর করে দিতে হবে। এরপর যে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, আর মাঝে মধ্যে ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এরপর যে লবণটা চেক করে নিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পরে। রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।